বৃহস্পতিবার সম্ভবত ঘটে গেল cricket বিশ্বের অন্যতম সেরা অঘটন এবং বলাই যায় টি-20 বিশ্বকাপের ইতিহাসের সেরা অঘটন। 2022 টি-20 বিশ্বকাপের রানার্স আপ pakistan কে হারায় আয়োজক দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। 20 ওভারের খেলা শেষেও যখন দুই দল সমতায় থেকে যায় তখন ম্যাচ গড়ায় সুপার ওভারে, আর সেই সুপার ওভারে জয় পায় মার্কিন যুক্তরাষ্ট্র। আর এক্ষেত্রে সুপার ওভারে USA-র নায়ক ভারতীয় বংশোদ্ভূত Saurabh Netravalkar. কিন্তু কে এই Saurabh Netravalkar? পেশায় একজন ইঞ্জিনিয়ার, কিন্তু এদিন বল হাতে pakistan কে আটকে দিলেন এই বাঁ হাতি পেসার। ভারতের হয়ে খেলেছেন যুব বিশ্বকাপ, খেলেছেন কে এল রাহুল, সন্দীপ শর্মাদের সাথে। আর এবার মার্কিন যুক্তরাষ্ট্রকে সবথেকে বড় জয় এনে দিলেন Saurabh Netravalkar. মুম্বাইয়ে জন্মগ্রহণ করেছিলেন সৌরভ এবং মুম্বাইয়ের হয়ে ঘরোয়া cricket এও খেলেছেন তিনি। রঞ্জি ট্রফিতে মুম্বাইয়ের হয়ে একটি ম্যাচ খেলেছেন Saurabh Netravalkar. 2010 অনূর্ধ্ব 19 বিশ্বকাপে ভারতীয় দলে সুযোগ পান Saurabh Netravalkar, আর সেখানে ভারতের হয়ে সেরা বোলার ছিলেন সৌরভ। এমনকি প্রতিযোগিতার সেরা বোলার ছিলেন তিনি, যেখানে 6 ম্যাচে 9টি উইকেট নিয়েছিলেন। সেই সময় সৌরভের সাথে খেলেছিলেন কে এল রাহুল, মায়াঙ্ক আগরওয়াল, হর্ষল প্যাটেল, জয়দেব উনাদকাট ও সন্দীপ শর্মার মতো আজকের দিনের তারকা ক্রিকেটাররা। কিন্তু 2015 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যান সৌরভ এবং 9 বছর বাদে যে জায়গায় পৌঁছানোর স্বপ্ন দেখেছিলেন তিনি, সেই জায়গায় রয়েছেন তিনি। তবে cricket তার প্রাথমিক পেশা নয়, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের অরাকেলের সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন এবং বলা বাহুল্য টি-20 বিশ্বকাপের জন্য নিজের অফিস থেকে 17 দিনের ছুটিও নিয়েছেন সৌরভ। সেই ছুটিটা যে বেশ কাজেই দিচ্ছে তা বলাই যায়। এবং এই জয়টা সৌরভের জন্য ব্যক্তিগতভাবে অত্যন্ত স্পেশাল, কারণ এই জয়টা সৌরভের কাছে বদলার জয়। 2010 অনূর্ধ্ব 19 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে pakistan এর কাছে হেরেছিল ভারত। সেই ম্যাচে দুরন্ত বোলিং করেছিলেন সৌরভ, নিয়েছিলেন আহমেদ শেহজাদের উইকেট। কিন্তু তরুণ বাবর আজমের নেতৃত্বে pakistan 2 উইকেটে হারিয়েছিল ভারতকে। সেই যন্ত্রণা বুকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে এসেছিলেন সৌরভ। আর এবার সুপার ওভারে সেই বাবর আজমের নেতৃত্বাধীন pakistan কে হারিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে নিজেদের সবথেকে বড় জয় এনে দিলেন Saurabh Netravalkar.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।